হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে এলাম আরেকটা ইউনিক receipe নিয়ে। আমার আজকের receipe হচ্ছে কাঁঠালের বিচি চিংড়ি মাছ দিয়ে দারুণ মজার ভেন্ডী receipe. এই রেসিপিটা এতই মজার, আপনারা একবার যদি রান্না করে সবাইকে দেন সবাই চেটে পুটে ভাত খেয়ে নিবে। আর যারা ভেন্ডি পছন্দ করে না তারাও এভাবে রান্না করে দিলে খুব মজা করে খাবে। তো চলুন দেখে নেওয়া যাক এই ভেন্ডির receipe তৈরি করতে আমার কি কি উপকরণ লাগছে। ঢেঁড়স রান্না করার জন্য আমি এখানে প্রায় 1 কেজি পরিমাণ ঢেঁড়স নিয়েছি। ঢেঁড়সগুলোকে আমি শুধুমাত্র দুই ভাগ করে কেটে নিয়েছি। সাথে নিয়ে নিচ্ছি কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি দিয়ে ঢেঁড়সটা রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজা লাগে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আর কাঁঠালের বিচি পরিষ্কার করাটা খুবই সহজ। আপনারা পাটার পেছন সাইড আছে সেটার মধ্যে হালকা লবণ দিয়ে কয়েক গসা দিলে কিন্তু কাঁঠালের বিচির এই কালো কালো যে ময়লাগুলো আছে সেগুলো উঠে যাবে, আর খোসাটা কাটার সাথে সাথে উঠে যাবে। তো শর্টকাটভাবে পরিষ্কারের কথা বলে নিলাম। তো কাঁঠালের বিচির সাথে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি। তো আমি আজকে এই ঢেঁড়সটা আপনাদেরকে রান্না করে দেখাবো। ঢেঁড়সের এই receipe রান্না করার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা আর 1 চামচ জিরা বাটা। যে কোনো সবজি রান্নার ক্ষেত্রে আপনারা মশলাটা বেটে দিবেন, এতে কিন্তু খেতে অনেক মজা লাগে। তারপর একটু নেড়ে চেড়ে দিচ্ছি রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তো রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে আমি এখন দিয়ে দিব হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, হাফ চামচের মতো মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিব। এই পর্যায়ে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে 10টার মতো চিংড়ি মাছ দিয়েছি। তো চিংড়ি মাছটাকে দিয়ে আমি একটু 2-3 মিনিট ভালোভাবে একটু কষিয়ে নিব। তো 2-3 মিনিট চিংড়ি মাছটাকে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি কাঁঠালের বিচিটা দিয়ে দিচ্ছি। কাঁঠালের বিচিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে দিচ্ছি। কাঁঠালের বিচিটা পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো কিছুক্ষণ রান্না করার পরে আমি এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি।
তো আমি চেক করে দেখেছি কাঁঠালের বিচিগুলো হাফ সিদ্ধ হয়েছে, বিচি সিদ্ধ হতে একটু সময় লাগে। তো এই পর্যায়ে আমি আরেকটু পানি দিয়ে দিব, কারণ বিচিটা পুরোপুরি সেদ্ধ হওয়ার পরে কিন্তু ঢেঁড়সটা দিতে হবে, কারণ ঢেঁড়স সিদ্ধ হতে কিন্তু সময় কম লাগে। তো আমি আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ রান্না করার পরে আমি এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। আমার কাঁঠালের বিচিটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি যে ভেন্ডিটা প্রসেস করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। ভেন্ডিটা দিয়ে সবগুলো উপকরণের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মেশানোর পরে আমি এখন পানি দিয়ে দিব। আমি এখানে মেজারমেন্ট কাপে 1.5 কাপ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে দিব। 5-6 মিনিটের মতো ভেন্ডিটা রান্না করে নিব। 5 মিনিট পরে দেখুন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তো ভেন্ডিটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি একটা টমেটোকে একদম কুচি কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো এখন আর ঢাকনা দিব না, ঢাকনা না দিয়ে আমি আরও 3-4 মিনিটের মতো ভেন্ডিটা রান্না করে নিব। ভেন্ডিটা মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে, তারপরে পুরোপুরি সেদ্ধ হয়নি। তো কিছুক্ষণ রান্না করার পরে আমার ভেন্ডিটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে আর কাঁঠালের বিচিটাও সেদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি দিয়ে একটু মিশিয়ে দিচ্ছি। তো আমার ভেন্ডি রান্নাটা পুরোপুরি কমপ্লিট। তো আমার আজকের এই কাঁঠালের বিচি দিয়ে ভেন্ডি রান্নার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।